লেখার আগে অজু করতেন, দুই রাকাত নামাজ পড়া রওজায়ে আতহারের এখানে অবস্থান করতেন। যতক্ষণ না নবীজি রওজা পাক থেকে বলতেন, এ মুহাম্মদ ইবনে ইসমাইল, এটা আমারে হাদিস, তুমি লেখো। एकाएक इश्क ने मुझको जगाया, एकाएक इश्क ने मुझको जगाया, जगा कर सौ मुसीबत में गिराया। হযরতে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, নাম তো শুনছেন, ওনার একজন পীর সাব আছিল, হাজী সাব, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। তো হাজী সাব নাকি মাঝে মধ্যে দুরুদ শরীফ পড়তেন দাঁড়াইয়া, দাঁড়াইয়া যাইতেন, দুরুদ শরীফ পড়তেছেন, হঠাৎ দাঁড়াইয়া যাইতেন। কেউ বা কারা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির কাছে বললেন যে আপনার যে পীর সাব, হাজী সাব, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, উনি তো মাঝে মধ্যে দুরুদের সময় দাঁড়াইয়া যান, সব সময় না, মাঝে মধ্যে। তো রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি গেলেন, কি কারণে দাঁড়াইয়া যায়, আচ্ছা আমি একটু জিগামু। তো যে পীর সাব মুরিদের তে বড় না, হাজী সাব অনেক বড় মানুষ, এটি আলোচনা হুজুররা করেন সবসময়, আপনারা জানেন। হাজী সাব কিন্তু সাহেবে কাশফ মানুষ ছিলেন। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি যেই মতলবে আইতে আছে, এটা উনি আগেই বুঝতে আছেন। আসার পরে হযরতে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি এইভাবে দরবারের মধ্যে বসা, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি আসলেন, হাজী সাহেবের সামনে বসলেন, প্রশ্ন করবেন, এখনো করেন নাই। ওনার মাথাতে একটা রুমাল ছিল হাজী সাহেবের, এই রুমালটা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির মাথাত দিয়ে দিছে। কয়, "রশিদ, একটু দুরুদ শরীফ পড়ো।" তো রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি দুরুদ শরীফ পড়তেছিলেন, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد। এটা বলার সাথে সাথে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি দাঁড়ায় গেছে এবং যতক্ষণ দুরুদ পড়তেছেন উনি দাঁড়াইই রইছেন। রশিদ আহমদ গাঙ্গুহী, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি রুমালটা টান দিয়ে নিয়ে গেছেন, তখন আবার বইসা পড়ছে। কয়, "কি ব্যাপার রশিদ আহমদ, একটু দাঁড়াইয়া পড়লা, আবার এখন যে বইসা পড়ছো, এটা কারণ কি?" কয়, "হুজুর, বুঝলাম না, আমনের এই রুমাল মাথাত দেওয়ার সাথে আমার রওজা মুবারকের সাথে সরাসরি সম্পর্ক হয়ে গেছে।" تو قائم بخود می ز بی یک قدم، ز غیبت مدد می‌رسد دم به دم। আমার একজন উস্তাদ ছিলেন, আমি ওনার কাছে বুখারী শরীফ পড়ি নাই, ওনার নাম আব্দুল মমিন। আসরের পরে যিনি বয়ান করছেন শেখ আহমদ দামাত বারাকাতুহুম, এই উনি যার কাছে বুখারী শরীফ পড়ছেন, আমার ওই উস্তাদ আব্দুল মমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি ওই হুজুরের কাছে, আব্দুল কইয়ুম সাহেব, যিনি হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, ওনার কাছে পড়ছেন। এই আমার উস্তাদ আব্দুল মমিন সাহেব উজানি মাদ্রাসার শাইখুল হাদিস, উনি ইন্তেকাল করছেন উজানি মাদ্রাসায় বুখারী শরীফ পড়ানো অবস্থায়।
ওনার এন্তেকালের পরে ওনার ছেলে খুব অপেক্ষায় ছিল যে, আরে আব্বা মারা গেলেন, আব্বার সাথে তো কোনো কথা হইল না। ওনারে একটু ডাক্তারের কাছে নিছে, উনি আবার বলছিলেন টাকা আনছনি। তো এরপরে আর কথা হয় নাই, ওনার এন্তেকাল হয়ে গেছে। তো উনি চিন্তায় ছিল, আব্বার সাথে একটু দেখাও হইল না, আব্বা স্বপ্নযোগে আসেনও না, আর কেন যে টাকার কথা বললেন এটাও তো বুঝি না। এক সপ্তাহ পরে হঠাৎ ওনার ছেলে স্বপ্নে দেখে ওনার আব্বা আসছেন। আসার পরে উনি বললেন, আব্বা, আপনার না এন্তেকাল হয়ে গেছে, আপনি কই থেকে আসছেন? কয়, কেন, মৃত মানুষ কি তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারে না? কয়, আব্বা, তাইলে আপনি বুঝেন আপনি যে মারা গেছেন। কয়, হ। কয়, আপনি যে মারা গেছেন, কবরে আপনার কি অবস্থা, আপনার কি হইছে কবরে, আব্বা বলেন তো। আমার ওই উস্তাদের ছেলে বলেন, আমি তো আব্বাকে এই কথা জিজ্ঞাসা করলাম, আব্বা আমাকে খুব হাসি মুখে বললেন, বাবা, আমাকে যখন কবরে রাখা হয়েছে, কতক্ষণ পরে এটা আমি জানি না, আমার কাছে তিনজন মানুষ আসছে। তিনজন মানুষ আইসা একটা মসজিদের মধ্যে যেমন ঢুকলাম, একজন মিম্বরের উপরে বসছে, আর ওনার ডাইন পাশে একজন মানুষ, বাম পাশে আর একজন মানুষ, এইভাবে বইসা রইছেন, আর আমিও সামনে। এর মধ্যে যিনি মিম্বরে বসছেন, উনি আমাকে বললেন, তোমার নাম কি? আমি বললাম। বলছে, দুনিয়াতে তুমি কি কাজ করতা? আমার ওস্তাদ বলেন, আমি তো বোখারি শরীফ পড়াইতাম। কয়, ইমাম বোখারিকে তুমি দেখছো কোনোদিন? বলে যে, না, আমার তো দেখার তৌফিক হয় নাই। আমার ওস্তাদকে যিনি মিম্বরে বইসা রইছেন, উনি বলতেছেন, তুমি সারা জীবন যেই বোখারি শরীফ পড়াইছো, এটার যে লেখক, এটা হইলেন মুহাম্মদ ইবনে ইসমাইল। আমার ওস্তাদকে জিজ্ঞাসা করলেন ওই একটা লোকে যে, তুমি যে একটা মাযহাব অনুসরণ করছো, ওই মাযহাবটার কি নাম ছিল? বলছে যে, এটা হানাফি মাযহাব। কয়, ইমাম আবু হানিফা, নোমান ইবনে সাবেতকে তুমি দেখছো নাকি? কয় যে, না, আমি তো দেখি নাই। তখন ওই লোকটা আমার ওস্তাদকে বলতেছেন, তুমি যেই মাযহাবে ছিলা, ওই মাযহাবের ইমাম নোমান ইবনে সাবেত, ইমাম আবু হানিফা হইল এইটা।
আমার ওস্তাদ বলেন, তখন আমি হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে মুসাফা করলাম। উনি বলেন, এরপরে 3 নম্বর প্রশ্ন আমাকে বললেন, যিনি মিম্বরে, উনি আমাকে এবার নিজের ব্যাপারে বললেন, তুমি যে বুখারী শরীফ পড়াইছো, এই বুখারী শরীফের মধ্যে হাদিস ছিল কার? আমার ওস্তাদ বলেন, আমাদের প্রিয় নবী আকায়ে নামদার তাজদারে মদিনা ফখরে মওজুদাত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ ছিল। ওই লোকটা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়াইলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছো নাকি? আমার ওস্তাদ বলে, না, ওনাকে তো দেখার সুযোগ আমার হয় না। ওই মিম্বরে বসা লোকটা বললেন, আমি সেই হাদিসের মালিক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার উস্তাদ বলেন, এই কথা বলার সাথে সাথে আমি মিম্বরের উপরে যাইয়া জাবরাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবরাইয়া ধরছি। আমার ভাইয়েরা, হাদিস শরীফ পড়ার ভাগ্য হওয়া, পড়ানের ভাগ্য হওয়া, এটি অনেক বড় ব্যাপার, এটি কেউ বুঝবো না। কিন্তু এক লোক বলতেন, दिल मेरा तस्खीर किया एक अरबी ने, दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशिमी ও মুত্তালিবি ने। আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যে যেদিক দিয়া প্রচার করছে, উনি ওদিক দিয়া কিন্তু খুব প্রচার হয়ে গেছে, প্রসিদ্ধ হয়ে গেছে। হযরতে খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি হাদিসের সনদ মিলাইতে গেলে যাগো নাম লাগে, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওনাদের নাম আসে না? কেন আসে? এরা কি বই পড়াইছে, আগডুম বাগডুম পড়াইছে? এরা বুখারী শরীফ পড়াইছে এবং হাদিসের কিতাব পড়াইছেন, যার কারণে ওনাদের নাম শ্রদ্ধার সাথে কিয়ামত পর্যন্ত মানুষ নিব এবং প্রতি মুহূর্তে দোয়ায় পাইতেছেন। হযরত আব্দুল আজিজ, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, উনি নিঃসন্তান ছিলেন, নিঃসন্তান, সারা জীবন কানলো, বুখারী শরীফ ওনারে কই নিছে দেন। এক তো বুখারী শরীফ পড়াইতেন, উপরে উনি খুব বড় বুজুর্গ ছিলেন। উনি এই সারা জীবন কেবল দোয়া করে, আল্লাহ আমারে তো একটা পোলাপাইন দিলেন না, দেন না, আপনার কাছে তো অভাব নেই। আমরা কই না, আল্লাহ আপনার কাছে না অভাব, আপনার কাছে তো অভাব নাই, দেন। হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলতে বলতে বয়স তো 80 পার হয়ে গেছে, পোলাপাইন তো হয় না। হঠাৎ না স্বপ্নে দেখে, তুমি তোমার অমুকের মুরিদের মাইয়া আছে একটা, এই মাইয়ারে বিয়া করো, আল্লাহ তোমারে একটা ওলি সন্তান দিবে।
এখন মুরিদ হইছে জোয়ান, মুরিদের মাইয়া জোয়ান হইব না এক্কারে বুড়া হইব? কারণ 80 বছরিয়া বুড়ায় যদি কয় মুরিদরে, জোয়ান মুরিদরে, তোমার বলে উগ্গা মাইয়া আছে, তোমার মাইয়াগা আমার কাছে বিয়া দাও, ফিডের চামড়া থাকবো নি? কইব, মাথা মনে হয় সব নষ্ট। ওনারা ছিলেন হেকমতি মানুষ। যে কোরআন হাদিস যত বেশি বুঝে, আল্লাহ পাক ওনাদেরকে বুদ্ধি অত বেশি দেয়। জায়গা বিশেষ কথা বলার জন্য, পরিবেশ বুঝার জন্য এদের চেয়ে বুদ্ধিমান আর কেউ নেই। দেখেন না, পড়েন না আপনারা মুক্তাজায়ে হাল? সারা পৃথিবীর কোনো আনে পড়ায়নি, এটা ছাড়া যে মুক্তাজায়ে হাল কি বুঝবো কেউ? বুঝবো? এটা শুধু এই কোরআন হাদিস বুঝিন্নারা বুঝবো মুক্তাজায়ে হাল কারে কয়। এরকম একটা শব্দ আছে কিনা অন্য কোনো ভাষার মধ্যে আমার জানা নাই, থাকলেও আজকাল থাকতে পারে, কারণ এটা তো অনেক প্রচার হইছে। বাকি সর্বপ্রথম এটা ইসলামের মধ্যে আছে মুক্তাজে হাল, এর আগে আর ছিল না এটা। যাই হোক, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মুরিদরে ডাকলেন, এদিকে আইও, তোমারে একটা কথা কমু, তুমি কিচ্ছু মনে কইরো না, যদি খারাপ মনে করো, খারাপ মনে কইরো না, আমি খারাপ নিয়তেও বলি না, আর তোমার আমার কথা মানতে হইব বা তোমার ঘরের অবস্থাও কিন্তু আমি জানি না, তুমি বসো, তোমার সাথে আমি একটু কথা বলবো। বলল, এমন এমন, আমি তো স্বপ্নে দেখছি তোমার নাকি একটা মেয়ে আছে ছোট, আমার তো সন্তান হয় না, তো তুমি যদি একটু, আমার স্বপ্নে দেখলাম যে তোমার মেয়েটা বিয়ে করলে আমারে আল্লাহ একটা ওলি সন্তান দিব। তো আসলে এই কথাটা আমি তোমাকে বলতেও কেমন লাগে, আর তোমার মেয়েকেও কি এটা বলা সম্ভব হবে কিনা, তুমি কিছু মনে করো না, খারাপ মনে করো না, তোমার কাছে খারাপ লাগলে আমারে বলে দিও, সমস্যা নেই। কিতাবের মধ্যে আছে, ওই মুরিদ বইলা উঠলেন, আমার মেয়ে যদি ভাগ্য ভালো হয়, হুজুর আপনি এত নিজকে নিজে দুর্বল ছোট মনে করেন কেন? আমার মেয়েকে আমি প্রস্তাব দিব, আমার মেয়ের ভাগ্য যদি ভালো হয়, আমার মেয়ে এই প্রস্তাব গ্রহণ করব। মুরিদ বাড়িতে চলে গেলেন, যাইয়া বললেন, আমার মেয়ে, তুমি এখানে আসো, আমি তোমাকে এখন একটা বিয়ের প্রস্তাব দিব, খবরদার, পছন্দ হইলে হ্যাঁ বলবা, পছন্দ না হইলে কোনো খারাপ মন্তব্য করবা না, কারণ এটা যুগ শ্রেষ্ঠ এক ওলির প্রস্তাব। উনি বললেন, আমার হুজুর আব্দুল আজিজ সাহেব স্বপ্নে দেখছেন তোমাকে বিয়ে করলে ওনার একটা ওলি সন্তান হবে। মা, এখন আমি হুজুরকে কি বলতে পারি বলো? দেখেন, মানুষের নিয়তের মধ্যে যদি এখলাস থাকে, বিন্দু পরিমাণ খাইত না থাকে, আল্লাহ তাদেরকে কবুল করে, ঠিক না?
মেয়ে বলে উঠল, বাবা, আপনি এত ছোট হইয়া কথা বলেন কেন? আপনি যেখানে প্রস্তাব দিছেন আর জিনার প্রস্তাব, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে বিবাহ বসেন নাই? তো এই যুগে তো আর ওই ধরনের পাওয়া যাবে না। আমার কাছে তো এই যুগে ওনাকেই আমার কাছে সবচেয়ে বড় মনে হয়, আমি ওনার স্ত্রী হব, এর চেয়ে বড় ভাগ্যের কথা কি আছে? আমি রাজি। মলফুজাতের মধ্যে আছে, আমাদের এই বুখারী শরীফের সনদের ওস্তাদ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বিবাহ করলেন, বাসর ঘরে গেলেন, মেলামেশার আগে দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে হাত উঠাইছেন, ওনার স্ত্রী আইসা, ওই মেয়েটা আইসা সাথে হাত উঠাইছে। এই দোনোজনের হাত পাশাপাশি, দুইজনের হাতের মাঝামাঝি ফাঁক জায়গার মধ্যে দুইটা ছোট্ট ছোট্ট হাত ওনাদের দোয়ার মধ্যে শরিক হইছে। দোয়া শেষ হওয়ার পর ওই মেয়ে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আপনি আল্লাহর ওলি, এটা আমি জানি, এই সুবাদেই আপনার কাছে বিবাহ বসার আমার ইচ্ছা এবং এই পর্যন্ত বিবাহ হয়ে গেল, কিন্তু আমাকে একটু বলেন, আমি আপনি দোয়া করলাম, দোয়ার মাঝে ছোট্ট হাত দুইটা আসলো কোত্থেকে? হযরত শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমাকে কি তোমার আব্বা একটা স্বপ্নের কথা বলেন নাই? আমি স্বপ্নে দেখছিলাম তোমাকে বিবাহ করলে তোমার থেকে আমাকে আল্লাহ একটা সন্তান দিবেন, ওই সন্তানটা হবে ওলি সন্তান, ওলি। ওই সন্তান আজকে আমাদের সাথে দোয়াতে শরিক হয়ে গেছে। تازه خواهی داشتن گر داغ‌های سینه را، گاه گاه باز خواهی دفتر پارینه را. লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই সন্তান কে হইছে জানেন? এই যার নাম আবার আমগো বুখারী শরীফের সনদের মধ্যে লাগে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। قوت نیکی نداری بد مکن، بر وجود خود ستم بی‌حد مکن. বুখারী শরীফ এবং হাদিস শরীফ পড়া বহুত বড় ব্যাপার, কিন্তু আজকাল বুখারী শরীফটারে কেউ কেউ একবারে এটা টিভি চ্যানেলে লয়ে গেছে, এটা একটু সমস্যা আর কি। বুখারী শরীফ আজকে যারা এখানে পাগড়ি নিবেন, ওনারা কয় বছর পড়ার পর এই বুখারী শরীফ পাগড়ি নিতেছেন জানেন? কমপক্ষে 12 বছর। আর এখন কি চার দোয়ানো বইয়া বইয়া বুখারীর হাদিস কয়? কয়নি? এগুলা ভাই বুদ্ধিমানের কাজ না, বেকুবের কাজ। আমাদের উস্তাদ চলে আসছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।